আমরা।
তো মাসি একটা বিমল দাও। আলা পয়সা।
মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
হ্যালো, বলো। না না, এই তো বাস স্ট্যান্ডে আছি। ও, রান্না হয়ে গেছে? কি করেছো আজকে? টক? কি মাছের টক করলে গো তুমি আবার? হ্যাঁ বলো, কি পুঁটি মাছের টক? ও বেশ বেশ, তাহলে তুমি ভাত বের রাখো, আমি এখনই গেছি। হ্যাঁ হ্যাঁ, আমি এখনই গেছি। ঠিক আছে, রাখো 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 রাখো, বের রাখো বের রাখো। কি মজা কি মজা, আজকে পুঁটি মাছের টক আর গরম ভাত খাবো, আরে দাবিন খাবো আমি।
দাদা বলছি আমাদেরকে একটু নিমতলায় একটু পৌঁছে দিবেন?
बहुत तरीका पैसों रखता है। हम अभी आमतला बेलतला कहीं नहीं जाएगा, हम अभी घर जाएगा, घर माथे टॉक खाएगा, ठीक है? हमको पेशू मत डाको।
দাদা একটু পৌঁছে দেন না, একটু রিকোয়েস্ট করছি, একটু পৌঁছে দেন না দাদা, একটু পৌঁছে দেন।
नहीं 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 भाई, नहीं भाई, हम नहीं जाएगा। हमारा वो थाली से माछे टॉक और भात निकाल के रखा है, मुझे जाके खाना है, ठीक है? प्लीज मुझे डिस्टर्ब मत करो, प्लीज।
আরে দাদা, মাছের টকটা একটু পরে খেলেই তো হবে।
আগে ম্যাডাম না, আমাকে এক্ষুনি যেতে হবে। অন্য কোনো মাছের টক হলে ভেবে দেখতাম, কিন্তু এটা পুঁটি মাছের টক, আমাকে যেতেই হবে, ওই জন্য আমি চললাম।
এই যে দাদা দাঁড়ান, একটু চলুন না, একটু নিমতলা পৌঁছে দিয়ে আসুন না, একটু চলুন না। নিমতলায় আমার ঠাকুমা মারা গেছে, পটল তুলে নিয়েছে, একটু নামুন, একটু পৌঁছে দিয়ে আসুন না, একটু পৌঁছে দিয়ে আসুন না দাদা, হ্যাঁ একটু পৌঁছে দিয়ে আসুন দাদা, চলুন চলুন চলুন, হ্যাঁ একটু নিমতলা পৌঁছে দিয়ে আসুন না দাদা, একটু নিমতলা পৌঁছে দিয়ে আসুন না, একটু নিমতলা, আমার ঠাকুমা নিমতলায় পটল তুলে নিয়েছে, একটু চলুন না, একটু চলুন না দাদা, একটু চলুন, একটু চলুন দাদা, একটু চলুন, চলুন।
এই লুঙ্গি চলো, লুঙ্গি চলো, ये कैसा आदमी है, लुंगी छोड़ो, लुंगी खोल जाएगा, लुंगी खोल जाएगा, लुंगी खोल जाएगा। ये कैसा आदमी है भाई, छोड़ो मुझे, छोड़ो, लुंगी खोल जाएगा, छोड़ो। बस बस बस, जाता है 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 जाता है, लुंगी तो खोल जाएगा, लुंगी खोल जाएगा। দাঁড়াও দাঁড়াও, কি বলছো তুমি পরিষ্কার করে বলো তো আমাকে।
নিমতলায় আমার ঠাকুমা পটল তুলে নিয়েছে, তাড়াতাড়ি না পৌঁছাতে পারলে আমি আর যেতে পারবো না।
হ্যাঁ তাই নাকি? একবার মরে গেছে?
হ্যাঁ মরে গেছে, চলুন না একটু।
না, না হলে যেতে হবে, না হলে পাবলিক পাপ দিবে,
মানে
মানে গাল দিবে। অটো টোটো বালাদের উপর মানুষ যা খেপে আছে। চাপো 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 চাপো
চলো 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 চলো
চাপো চাপো চাপো।
চলো চলো চলো, যাবো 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 যাবো।
টোটোর সামনে তোরা চলে আসছিস, তোরা মরবি নাকি? হ্যাঁ মরবি?
আমরা
তোরা যেই হোক না, আমার টোটোর কাঁচ যদি ভাঙতো না, দুজনকে কুকুরের মতন মারতাম।
কিসের মতো মারবি বললি জানো? বল কিসের মতো?
মানে কুকুরের মতো।
হা হা হা, আমরা ডাকাত সর্দার সিং এর লোক। চল সর্দার কাছে চল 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 চল, গুলি মার।
Run.
बादल बरसा बिजुली सावन का पानी, देखो देखो देखा दे सावन का पानी। সরি দে নাকি দে সরি না না দে
সর্দার সর্দার সর্দার,
আরে পচা, মাত্র এই কজন?
কি করবো সর্দার, এদিকে গাড়ি টাড়ি তো পেরোই না, একটা টোটো পেরিয়েছিল, ওদিকে তুলে এনেছি।
বাহ বাহ, দুর্শান্ত।
সর্দার ওটা দুর্শান্ত না, দুর্দান্ত হবে।
ওই হইল দুঃশান্তও যা দুর্দান্তও তা।
তোমাদের ফোন পাকামো কিছু শেষ হলো? আমাদের তো কিছু বলার আছে, আমরা তো বলতে পারি।
কি পাকামা?
এটা কোন পাকামো?
ওইখানে গুলি করে দেবো। তোমরা সবাই শোনো,
না আমি শুনবো না গো।
গুলি করে দেবো।
হ্যাঁ? বলি মেরে দাও, ঝামেলা চুকিয়ে দাও, বুঝলে? একবার ও মারছে, একবার ও ভয় দেখাচ্ছে, বলি আমার মাথাটা একটা হবে কি? হ্যাঁ,
মাছের টকটা নাই, চা খাবি কি?
তোমার চাই নিকুচি করেছে, আমি চললাম।
অনেক মজা হলো, এবার আসল কাজে ফিরে আসি।
আমি কাজ মাজ করতে পারবো না, আমার মেকআপ নষ্ট হয়ে যাবে।
সর্দার দাও তো তোমার বন্ধুটা, এই বাপের খাদানা মেয়েটাকে দুবারই দিই, মানুষ বলে এখানে মরতে বসেছে আর ও মেকআপ নিয়ে পড়েছে।
বেশ ঠিক আছে ঠিক আছে, এবার আমার কথাটা মন দিয়ে শোনো তোমরা। আমি তোমাদের কোনো ক্ষতি করব না, উল্টে ভালো মন্দ খেতে দেবো।
কেন আমাদেরকে কি করতে হবে?
তেমন কিছু না, শুধু তোমাদের ভালো ভালো ভিডিও করতে হবে।
মানে?
মানে তোমাদের এমন ভাবে ভিডিও করতে হবে যাতে সমস্ত নিউজ চ্যানেলে আমাকে বারবার দেখায় আর পুলিশ আমার প্রেমিকা চাপাকে আমার কাছে এনে দেয়।
কে চাপা? আর তোমার এমন করার কারণ কি?
তোমরা শুনবে, তোমরা শুনবে আমার দুঃখ ভরি কাহানি? শুনবে? তাহলে চলো ফ্ল্যাশব্যাকে যাই।
হ্যাঁ হ্যাঁ।
চাপা কুকা।
মরণ।
হ্যাঁ তার কাটা গোবিন্দ, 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 তার কাটা গোবিন্দ।
এ চুপ করলি তোরা, আমি তার কাটা গোবিন্দ, তোকে সাত গোষ্ঠী তার কাটা গোবিন্দ।
আমরা তার কাটা নয়, তুই তার কাটা, তার কাটা গোবিন্দ, তার কাটা গোবিন্দ।
তবে রে সর্বনাশে হারামজাদারা।
চাপা।
না মনে হ্যাক করতে এসছে এখানে।
এই শোন না, এই চাপা শোন না, তোর জন্য একটা পদ্য লিখেছি, শোনাবো?
শোনাও।
তোকে আমি ভালোবাসি, হৃদয় আমার ছেঁদা, গোলাপ গালো শুকিয়ে গেছে, তাই এনেছি গেন্দা।
ঢং কত।
কেন ঢং হবে কেন? আমি তোকে কত ভালোবাসি বলতো।
ভালোবাসি। আমার এক্স বয়ফ্রেন্ডকে চিনিস? হ্যাঁ, গাল কাটা 10টি 6টা খুন করেছে। ওর নাম শুনলে মানুষ থর থর করে কাঁপে। তারপরে এমএলএ মেদেঙ্গা, কতগুলা বালির ঘাট আছে জানি? সব সময় আনন্দবাজার পত্রিকার হেডলাইনে ওর নাম ওঠে। তা তোর কোথায় নাম ওঠে? তার কাটা গোবিন্দ।
তুইও আমাকে তার কাটা বললি চাপা। বেশ ঠিক আছে, আমিও বড় কোনো নাম কামিয়ে তবেই তোর সামনে আইবো। আমি চললাম। তারপর আমি এমএলএ হবার চেষ্টা করলাম, পারলাম না। বড় বড় যাত্রা নাটক করার চেষ্টা করলাম, লোকে আমাকে চটি ছুঁড়ে মারলো, সেটাও হলো না। তারপর সিদ্ধান্ত নিলাম, বিখ্যাত হতে পারিনি তো কি হয়েছে, কুখ্যাত হয়ে দেখাবো। তাই আমি আজকের কুখ্যাত ডাকাত সর্দার ভাইরাল সিং।
সর্দার, তোমার কাহিনী শুনে চোখে জল চলে এলো, কিন্তু যা বলবো বলো, কিন্তু তুমি চিন্তা করো না সর্দার, তোমাকে আমরা ভাইরাল করবোই করবো, ঠিক আছে? আর তোমার প্রেমিকাকে তোমার কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা আমরা নিশ্চয়ই করব।
পারবে তোমরা? পারবে আমার চাপাকে এনে দিতে তোমরা পারবে?
পারবো মানে নিশ্চয়ই পারবো। তুমি ঠিক লোককে ধরে নিয়ে এসছো। আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমরা যদি একটা ভিডিও ছেড়ে দিই না তো তুমি ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ, চ্যানেলের নাম কি?
JuniorTollywood।
এতদিনে আমার আশাটা পূর্ণ হবে। যাও তাহলে তোমরা এবার ভিডিও বানাও, যাও।
তুমি ভাইরাল হয়ে গেছো।
আর কিছুক্ষণ পর একটা পুলিশ আসবে।
এখানে ডাকাত সর্দার ভাইরাল সিং কে আছেন?
স্যার, ইনি তো আমাদের সর্দার। আমরা কিছু জানি না স্যার, আমরা তো যাত্রা নাটকে অভিনয় করে বেড়াই। সর্দার আমাদেরকে টাকা দিল, বললো যে একটা অভিনয় করতে হবে, তাই করছি।
আচ্ছা আচ্ছা, ভাইরাল সিং, ঠিক আছে ঠিক আছে। তো তোমার জন্য একটা খুশির খবর আছে এবং একটা দুঃখের খবর আছে, তুমি কোনটাকে শুনতে চাও বলো?
দুঃখেরটাই আগে শুনি হুজুর।
তুমি তোমার প্রেমিকাকে পাওয়ার জন্য যে কাজটা করেছো সেটা আইনত অপরাধ, তাই তোমাকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হয়েছি। আর খুশির খবরটা হচ্ছে, ওই দেখো তোমার প্রেমিকা তোমাকে দেখা করার জন্য আসছে।
কোথায় কোথায় আমার চাপা কোথায়?
গোবিন্দ, আমি তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ, আহারে,
আমি তোমাকে আর কখনো কোনোদিন ছেড়ে কোথাও যাব না, সত্যি বলছি।
সত্যি এত খুশি আমি আর ধরে রাখতে পারছি না চাপা। এই খুশিতে আমি একটা পদ্য শোনাবো।
শোনাও।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে আমার চাপা বউ সেজেছে, উলুদে না বে। চলো, খুব সুন্দর।